যে সেতু বার্তা নিয়ে এসেছে মুক্তির। পদ্মার বুক চিরে দাঁড়িয়ে আছে দেশের সক্ষমতার প্রতীক পদ্মা বহুমুখী সেতু। সেতুর পথ ধরে শুধু যান আর রেলের পরিবর্তন নয়, পরিবর্তন হয়েছে দক্ষিণের জনপদের চিত্র। সড়ক, রেল, নদী শাসন, পুনর্বাসন মিলে প্রায় সত্তর হাজার কোটি টাকার এই প্রকল্পের মাধ্যমে গোটা বিশ্ব বাংলাদেশকে চিনেছে এক অনন্য চোখে। দীর্ঘ নয় বছরের প্রতীক্ষার অবসান হয়েছে চলতি বছরের তিরিশ জুন। সেই উপলক্ষে শুক্রবার বিকেলে সমাপনী অনুষ্ঠানের আয়োজন পদ্মার Mawa প্রান্তে। ঠিক চারটায় বৃষ্টি ভেজা পদ্মার তীরে পৌঁছান প্রধানমন্ত্রী Sheikh Hasina.
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina এমপি।
শুরুতেই প্রধানমন্ত্রীকে স্বাগত জানানো হয় শিল্পীদের নাচ গানের তালে তালে।
বঙ্গবন্ধু দিয়েছেন দেশ, তুমি দিলে পদ্মা সেতু।
শুরুতেই কর্মযজ্ঞের পর্দার আড়ালের ব্যক্তিরা প্রধানমন্ত্রীর সামনে তাদের অভিজ্ঞতা তুলে ধরেন। উঠে আসে প্রধানমন্ত্রী Sheikh Hasina র দূরদর্শী নেতৃত্বের প্রশংসা।
বিরূপ একটা যে পরিবেশ ছিল, সেই বিরূপ পরিবেশে একজন মাত্র মানুষকেই তখন আমরা পেয়েছি যিনি বিশ্বাস করেছেন যে এই পদ্মা সেতু করা সম্ভব, সেটা মাননীয় প্রধানমন্ত্রী।
আজকের অনুষ্ঠানের সভাপতি সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের যে প্রতি বছর সাময়িক একটা পরিবর্তন, সাধারণত কোনো প্রকল্প শেষ হলে সেই শেষ হওয়ার কোনো অনুষ্ঠান হয় না, এটা কখনো করাই হয় না, সত্যি।
এরপরেই বক্তব্য শুরু করেন প্রধানমন্ত্রী। বলেন, সেতু নির্মাণের নেপথ্য কারিগর ও জমিদাতাদের ধন্যবাদ দিতেই এই সমাপনী আয়োজন। এ সময় সরকার প্রধান বলেন, দাতা সংস্থাগুলো মুখ ফিরিয়ে নিলেও দেশের জনগণ পাশে ছিল বলেই পদ্মা সেতু নির্মাণ সম্ভব হয়েছে।
তবে পদ্মা সেতু অনেক ঝড় ঝঞ্ঝা পার করেই কিন্তু অনেক বাধা অতিক্রম করে আমাদেরকে এই সেতুটা নির্মাণ করতে হয়েছে। এবং যেটা করেছি সম্পূর্ণ আমরা বাংলাদেশের জনগণের টাকায়। আমাদের দেশের যারা এখন বুদ্ধিজীবী, জ্ঞানী, গুণী, প্রত্যেকেই বলে এটা করা সম্ভব না। আমি বলছি আমরা করব। বলে টাকা কোত্থেকে আসবে? আমরা সাড়ে তেরো কোটি মানুষ, টাকা এসে যাবে। আমরা তাই একদিনে সব টাকা খরচ করব না, যে টাকাই লাগুক আমরা আস্তে আস্তে করব, কিন্তু আমরা করব এবং আমরা নিজের টাকায় করব।
এ সময় প্রধানমন্ত্রী বলেন, পদ্মা সেতুকে টাকার অঙ্ক দিয়ে মাপলে ভুল হবে।
আমাকে আমাদের মাননীয় অর্থমন্ত্রী আর ভাবখানা ছিল এরা ছাড়া বাংলাদেশ চল,
পদ্মা সেতু বাংলাদেশের গর্বের প্রতীক। এটি বিশ্বে দেশের মর্যাদা বাড়িয়েছে বহুগুণ।
এই সেতু আমাদের গর্বের সেতু, এটা টাকার অঙ্ক দিয়ে বিচার করার নয়। একটা সিদ্ধান্ত বাংলাদেশকে অন্তত সেই মর্যাদা দিয়েছে যে আগে যারা কথায় কথায় আমাদের উপর খবরদারি করত আর ভাবখানা ছিল যে এরা ছাড়া বাংলাদেশ চলতেই পারবে না, সেই মানসিকতাটা বদলে গেছে,
সব বাধা পেরিয়ে বাংলাদেশ উন্নত সমৃদ্ধির পথে এগিয়ে যাবে এমন প্রত্যয় ব্যক্ত করেন সরকার প্রধান।
সেই মানসিকতাটা বদলে গেছে।
দেশি বিদেশি ষড়যন্ত্র ভেদ করে পদ্মা সেতু এখন একটি বাস্তব চিত্র বাংলার বুকে। যে সেতুর হাত ধরে দক্ষিণাঞ্চলের মানুষ স্বপ্ন দেখছে তাদের স্থায়ী উন্নয়নের কথা, প্রগতির কথা, এবং প্রধানমন্ত্রী Sheikh Hasina ও তেমনটাই প্রতিশ্রুতি দিয়ে গেলেন। পদ্মা সেতুর Mawa প্রান্ত থেকে দেবরাজ দেব, এখন।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।